আপনার 250 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বো।
কালার ছাড়া যদি করে, তাই তো?
হ্যাঁ, কালার ছাড়া করলে আপনার 250 টাকা করে। এখান থেকে যে বিম পড়ছে আমরা বাগ বাগ করে নিচ্ছি, এটা পুরো আমরা একটা রুম ছিল। আমরা যে কোনো জায়গা যাই কাজ করি, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় আমরা যাই ঘুরে 300 টাকা করে পার স্কোয়ার ফিট করে দেখি একবারে সম্পূর্ণ আপনার।
মাত্র 300 টাকা স্কোয়ার ফিট, ওকে,
হ্যাঁ, একবারে এটি সব ক্লায়েন্টের পছন্দ করছে, ক্লায়েন্টের পছন্দ মতন আমরা করে দিচ্ছি। এই জায়গায় একটা বিম ছিল, এই রুমটা আপনার মোটামুটি আপনার দেখা যায় 6000 টাকা গেছে, মাত্র আপনার 6000 টাকা।
মাত্র 6000।
চতুর সাইডে আপনার ভিড় টাইনে দিতে পারবে, এটা আপনার অল্প খরচার ভিতরে আপনি করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ একটা জিপসাম Interior Decoration নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে আমির ভাই, Lata gypsum and interior decoration থেকে। দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু দারুণ করে জিপসাম Interior Decoration করেছে। তো ভাই কেমন আছেন?
জি ভাই আছি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হলো ভাই আপনার বাইপাইল স্থানে আমরা সাইদুল ভাইয়ের বাসা ফ্ল্যাটে নিয়েছি।
আচ্ছা, তো এখানে কতদিন আগে কাজটা করা হয়েছে ভাই?
এখানে আপনার কাজটা হচ্ছে মোটামুটি আপনার 10 দিন আগে কাজটা শেষ দিয়ে গেছি।
মাত্র 10 দিন আগের কাজটা করা হয়েছে।
হ্যাঁ, 10 দিন আগে কাজটা শেষ দিয়ে গেছি।
এখানে কি এন্টি কালার করা না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এন্টিক কালার করা, এন্টিক কালার করা, এই উপরে আপনার আকাশি ডিজাইন করা।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এন্টিক কালার করা। আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আপনার জিপসাম হয়েছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর করে কিন্তু ভাইরা ডিজাইন করে দিয়েছে।
এই জায়গায় একটা বিম ছিল, এই বিমটা যেহেতু ওইটা একটা করে পড়াইছে, হ্যাঁ
আচ্ছা, সেপারেট করে দেওয়া আছে, তাই তো? ওইখানে একটা তিনটা সেপারেট এখানে অপশন করা দেওয়া আছে।
সেপারেট হয়েছে, এই কারণে এটা বেলা করাইছে।
ভাই এই ধরনের কাজগুলো করতে হলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করে? আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস হলো যাত্রাবাড়িতে, আর একটা আছে কদমতলি, জিঞ্জিরা কদমতলিতে।
মোহাম্মদপুরে তো আছে।
জি, মোহাম্মদপুর আছে।
ওকে, তো আমরা একটু ডিজাইনটা দেখাচ্ছি, যদি আপনাদের এরকম ডিজাইন পছন্দ হয়, এছাড়া এরকম যে কোনো ধরনের ডিজাইনের, এই ডিজাইনের বাইরে যদি যে কোনো ধরনের ডিজাইন পছন্দ হয় সেই ডিজাইনও কিন্তু আপনারা করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন আপনার।
তো আমরা এখানে একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো তো সব আপনার ক্লায়েন্টের পছন্দ করা না ভাই?
জি জি, এটি সব ক্লায়েন্টের পছন্দ করছে, ক্লায়েন্টের পছন্দ মতন আমরা করে দিচ্ছি। এই জায়গায় একটা বিম ছিল, এই জায়গায় আমরা হ্যাঁ বিম বানাই আপনার ওইটার, এটা আমরা আলাদাভাবে করে দিছি, এখন বোঝা যায় না কাজ করার পরে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আপনারা কাজ করে থাকেন?
এগুলো আমরা মূলত আপনার 300 টাকা করে পার স্কোয়ার ফিট করে দেখি একবারে সম্পূর্ণ আপনার।
মাত্র 300 টাকা স্কোয়ার ফিট, ওকে।
হ্যাঁ, একবারে আপনার নিচ থেকে উপর তামাইতে এটা কমপ্লিট আমাদের দ্বারা পাবে আপনার 300 টাকা করে। আর যদি কোনো ভাই দেখা যায় কালার ছাড়া করে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার 250 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বো।
হুম হুম, কালার ছাড়া যদি করে, তাই তো?
হ্যাঁ, কালার ছাড়া করলে আপনার 250 টাকা করে পড়বো।
আচ্ছা, এই ডিজাইনের বাইরে তো যে কোনো ডিজাইন করলে সেম প্রাইসে সেমই থাকবে, তাই না?
হ্যাঁ, সেম টু সেম। এর সাথে আবার কম ডিজাইনও আছে আপনার, দেখা যায় শুধু হ্যাঁ ভিক্টোরিয়ান আছে, আবার দেখা যায় প্লেন সিলিং এর ভিতরে করতে গেলে আরো কম টাকার ভিতরে করতে পারবে।
যদি প্লেন সিলিং হয়। আচ্ছা, এরকম একটা সিলিং করতে আপনাদের কতদিন টাইম লাগে শুধু এই সিলিংটা করতে হলে?
হ্যাঁ, এই সিলিংটা করতে মোটামুটি আমাদের দেখা যায় মাত্র আপনার 4 দিন সময় গেছে এটা করতে, রং করতে আপনার 2 দিন, মোটামুটি আপনার দেখা যায় 6 দিন সময় যায়।
4 দিন। আচ্ছা, এক সপ্তাহ, সপ্তাহ খানেক যায়।
হ্যাঁ, এরকম যায় আপনার একটা সিলিং করতে।
সিলিং কি শুধু এখানেই না আরো সিলিং আছে আপনাদের?
হ্যাঁ, সিলিং এখান থেকে দুইটা আছে, আর একটা আপনার বেডরুমে একটা আছে।
আচ্ছা, ওই বেডরুমের সিলিংটা আমরা একটু দেখে আসি।
এগুলো হচ্ছে ফুল সিলিং।
এখান থেকে হ্যাঁ, এটা আপনার ফুল সিলিং, এটা অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান আপনার ডিজাইন, এটা
আচ্ছা, অ্যারাবিয়ান ফুল সিলিং। ওকে, এরপরে আমরা এই বেডরুমে চলে আসলাম। দেখেন বেডরুমের ডিজাইনটা,
সে একই ডিজাইন মানে পছন্দ করছে, সে পছন্দ করছে বাড়িওয়ালাতে।
ওয়াও।
আপনার আকাশি কালার আমরা করে দিছি, সেম আকাশি কালার পছন্দ করছে।
আচ্ছা দেখেন ভাইদের কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর করে ভাইরা ফিনিশিং করে দিয়েছে। ভাই লাইটিং এর ব্যাপারটা যদি একটু বলতেন আমাদেরকে।
লাইটিং এর ব্যাপারটা দেখা যায় আমরা এই লাইট লাগাই দিছি, লাইট লাগাই দিয়ে আমরা লাইট পয়েন্ট টয়েন্ট সবকিছু আমরা ওকে করে দিছি, কিন্তু লাইটটা তারটা মালিক পক্ষর।
আচ্ছা, লাইটিং এবং তারের খরচ মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ, আমরা সবকিছু আমরা করে দিব, কিন্তু আমরা জিপসাম কালার সহকারে এটি আমরা ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা, রঙের জন্য আপনার যে কোনো ধরনের রং করতে পারবে ক্লায়েন্ট, হ্যাঁ নর্মাল রং হোক বা এখানে কি করেছেন
হ্যাঁ, তারপর হ্যাঁ আবার এখান থেকে আপনার এই যে বারান্দাটার ভিতরে হয়েছে একটু আপনার এটা নর্মাল কাজ, এটি দেখা যায় মাঝখানে একটা ফুল লাগাই দিছি, আবার এই যে বর্ডার করেছে, এগুলো হ্যাঁ অল্প অল্প খরচা।
বর্ডার এবং সিলিং রোজ, এগুলো হচ্ছে কম খরচের কাজ, তাই না?
এগুলো আপনার দেখা যায় একটা রুম করলে দেখা যায় 10 থেকে 12 হাজার টাকা যায়।
আচ্ছা, এই যে কালার, এই ছাদের কালারগুলো, এগুলো সব এভরিথিং আপনাদেরই করা, তাই না?
জি, এগুলো সব কিছু আমাদের করা।
আচ্ছা, ঢাকার বাইরে তো বাইরে কাজ করেন, তাই না?
এগুলো আমরা যে কোনো জায়গা যাই কাজ করি, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় আমরা যাই ঘুরে ঘুরে কাজ করে দিয়ে আসি।
এবার আমাদেরকে দেখাবেন ভাই, যারা আসলে বাজেট কম, বেডরুমে কম খরচে ডিজাইন করতে চান তাদের জন্য
তাদের জন্য আপনার বেডরুমে আপনার অল্প খরচার ভিতরে আপনার হ্যাঁ বর্ডার ভিতরে আপনার করতে পারবে।
সিলিং রোজ বর্ডার কর্নার দিয়ে কাজ করেন, তাই না? আচ্ছা, আমাদের এই বেডরুমটা একটু দেখি।
দেখা যায় আপনার
এটা দেখেন, এই বেডরুম আছে।
এইটার ভিতরে যে মাঝখানে আপনার একটা করে ফুল লাগাই দিতে পারবো, হ্যাঁ চতুর সাইডে আপনার ভিড় টাইনে দিতে পারবে, এটা আপনার অল্প খরচার ভিতরে আপনি করতে পারবে।
হুম হুম
দেখা
কত টাকা খরচ হয়েছে এই রুমে মানে আনুমানিক?
এই রুমটা আপনার মোটামুটি আপনার দেখা যায় 6000 টাকা গেছে, মাত্র আপনার 6000 টাকা হইলে মানে করতে পারবে এরকম ধরনের কাজ।
মাত্র 6000। চিন্তা করেন, একটা বেডরুম মাত্র 6000 টাকা ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, কালার সহ কমপ্লিট হয়েছে, তাই না?
হ্যাঁ, মাত্র 6000 টাকা আপনার করতে পারবে। হ্যাঁ জি,
তারপরে এইখানে একটা বেডরুম আছে, এগুলো কিন্তু দেখেন কোনো কর্নার নাই, শুধুমাত্র বর্ডার।
এগুলো আপনার কোনো কর্নার নাই, শুধু আপনার চতুর সাইডে। আর অনেকে আছে বাইরে দেখা যায় একটা রুম করতে গেলে আপনার 6, 7, 5 এরকম আপনি করতে পারবেন। আর দেখা যায় যদি ফিট হিসাবে করতে যায় তাহলে আপনার রানিং ফিট এগুলো 100 টাকা করে ফিট আমরা করে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে রানিং ফিট 100।
মাঝখানের যে আপনার ফুলগুলো এটি মাত্র আপনার 2000 টাকা করে পার পিস পাবে।
আর এখানে কর্নার নাই, কর্নারের প্রাইস কত করে পড়ে?
হ্যাঁ, কর্নার পিস হইলেও আপনার দেখা 400 টাকা করে আমরা পার পিস করে দিই।
400 টাকা করে পার পিস।
হ্যাঁ, 400 টাকা করে পার পিস করে দেই।
এছাড়া আরো একটা বেডরুম আছে, তাই না ভাইয়া?
আর একটা বেডরুম আছে আপনার, এখানে তিনটে বেডরুম নর্মাল ভাবে কাজ হয়েছে।
আচ্ছা, এখানে বেডরুমটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট আমরা সিলিংটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই জায়গায় হয়েছে আপনার
এখানে শুধুমাত্র সিলিং ডেকোরেশন করা হয়েছে, কিন্তু কোনো রুমে বর্ডার নাই, জাস্ট আপনার কর্নারগুলো করা হয়েছে।
মানে গর্জিয়াস কাজ হয়েছে শুধু আপনার তিনটা রুমই এরবে।
তিনটা রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেসে করা হয়েছে। আচ্ছা, তো ওইগুলো বেডরুমে যে কাজ দেখলাম মাত্র 6000 টাকা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে 300 টাকা স্কোয়ার ফিট কালার সহ, তাই তো?
জি, কালার সহকারে 300 টাকা করে। আর কোনো ভাই যদি প্যাকেজ হিসাবে করতে যায় দেখা যায় এর একটা রুম আপনার মাত্র আপনার 30,000 টাকার মতন অ্যামাউন্ট আসবে।
30,000 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র আপনার 30,000 টাকা।
যারা আসলে স্কোয়ার ফিট বোঝেন না, যারা চিন্তা করেন যে আমি কোনো ঝামেলা যেতে চাই না, আমি কন্ট্রাক্টে করতে চাই,
হ্যাঁ, এই রুমটা আপনার আছে 14 ফিট বাই 10 ফিট। এই রুমটা 14 ফিট বাই 10 ফিট আছে, 10 ফিট আছে।
14 ফিট বাই 10 ফিট আছে।
ওই রুমটা আপনার হ্যাঁ, এখান থেকে যে বিম পড়ছে আমরা বাঘ বাগ করে নিয়েছি।
আচ্ছা, যদি বিম পরে বিমে এরকম সেপারেট করে করে নিতে পারবে, তাই তো?
এটা পুরো আমরা একটা রুম ছিল, এখান থেকে আমরা জাস্ট ভাগ করে দিয়ে আলাদাভাবে করেছি, পার্টিশন দিয়ে। আমরা এই জায়গায় আমরা পার্টিশন দিয়ে আমরা আলাদাভাবে আমরা করছি। মানে আমরা দেখা যায় যে আমরা সুন্দর হয় ফুটাইয়া তোলার, মানে ওরকম ভাবে আমরা কাজটা করছি।
সেখানে কিন্তু চলমান, যেহেতু ফ্ল্যাট এখনো উঠে নাই, সবকিছুর কাজ চলতে যায় এখনো, সে অবস্থায় কিন্তু আমরা ভিডিওটা করলাম।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ারা তো সারা বাংলাদেশে কাজ করেন, যারা প্রবাসী আছে তাদের কাজ কিভাবে করেন?
সারা বাংলাদেশে আমরা যে কাজ করব। যারা প্রবাসে আছে এরা দেখা যায় আমাদের যদি কাজ দেখে পছন্দ হয়, এখান থেকে যে ডিজাইনগুলো দেখছে বাইরে, এই ডিজাইনগুলো যদি দেখে বা অন্য কোনো ডিজাইনও যদি করে আমাদের মাধ্যমে করতে পারবে।
হুম হুম
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনার পাবে। আর একটা কাজ হইলো আপনার দেখা যায় অ্যাডভান্স করতে হবে না আগে, আপনার দেখা যায় কাজ পছন্দ হবে, অর্ডার দিলে আমরা মাল নিয়ে আপনার ওই জায়গায় যাব, আপনার বাড়িতে আপনার মাল দেখে আপনার আমাদের অ্যাডভান্স করবেন।
হুম হুম ওকে, তো স্ক্রিন নাম্বার দিচ্ছি, যে কোনো প্রয়োজনে আমার ভাইয়ের সাথে কথা বলে নেবেন, আর যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।